এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে মরে গেলে বেশি কষ্ট, কারো কাছে দূরে চলে গেলে। আমার কাছে অবশ্য দূরে চলে গেলেই বেশি কষ্ট।
বাংলাদেশের অনন্য এক অভিনয় প্রতিভার নাম খালেদ খান। আপনারা যারা এইসব দিনরাত্রি কিংবা রূপনগর ধারাবাহিক নাটক দেখেছেন তাদের কাছে খালেদ খানকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। আর যারা বাংলাদেশের মঞ্চ নাটকের ৮০-৯০ দশকের দর্শক তাদের কাছে তো এই নামটি মানেই এক বিস্ময়কর অভিনেতার নাম। তুমুল প্রতিভাবান এই অভিনেতার কথাই তুলে ধরব আজকের ভিডিওতে।
ছি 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 ছি, তুমি এত খারাপ, ইটা মেরেছো।
অনন্য প্রতিভাবান অভিনেতা খালেদ খানের পুরো নাম খালেদ মাহমুদ খান আর ডাকনাম যুবরাজ। তিনি তার কাছের মানুষদের কাছে এই যুবরাজ নামেই পরিচিত ছিলেন। তিনি ১৯৫৭ সালের ৯ ফেব্রুয়ারি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে টাঙ্গাইলে এবং বাবার সরকারি চাকরির সুবাদে মানিকগঞ্জে। পরে পড়াশোনার জন্য ঢাকায় চলে আসেন। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ১৯৮১ সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স বিষয়ে স্নাতক এবং ১৯৮৩ সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি কলেজে পড়ার সময়ই মঞ্চ নাটকের সঙ্গে যুক্ত হন। ১৯৭৫ সালে তিনি যোগ দেন ঐতিহ্যবাহী মঞ্চ নাটকের দল নাগরিক নাট্য সম্প্রদায়ে। এরপর আমৃত্যু তিনি নাগরিকের হয়ে অসংখ্য নাটকের মঞ্চায়নে মঞ্চে উঠেছেন। মঞ্চে তার উল্লেখযোগ্য নাটকগুলো হচ্ছে দেওয়ান গাজীর কিস্সা, অচলায়তন, নুরউদ্দিনের সারা জীবন, গ্যালিলিও, দর্পণ, ঈর্ষা এবং রক্তকরবী।
পাগলি, তুই শুনছিস ফসল কাটার গান?
শুনতে পাচ্ছি, প্রাণ কেঁদে উঠছে।
মাঠের লীলা সাঙ্গ হলো, ক্ষেতের মালিক পাকা ফসল ঘরে নিয়ে যাবে।
মঞ্চনাটকে অভিনয়ের পাশাপাশি তিনি বেশ কিছু মঞ্চনাটকের নির্দেশনাও দিয়েছেন। সেই সময় তার মঞ্চে অভিনয় এখনও দর্শকদের হৃদয়ের মণিকোঠায় অম্লান হয়ে আছে।
শত্রুর হাত থেকে লুকিয়ে রেখেছিলেন। নীতির বিচারে আপনি আমাদের চেয়ে হাজার হাজার বছর এগিয়ে আছেন। সাধারণ লোকের মতো আমরা বলতাম উনি মরবেন কিন্তু স্বীকারোক্তি দেবেন না। আপনি এসে বললেন আমি স্বীকারোক্তি দিয়েছি কিন্তু আমি বাঁচব।
খালেদ খান ১৯৮১ সালে সিঁড়িঘর নাটকের মাধ্যমে টেলিভিশন নাটকে তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। তিনি প্রথম দর্শকদের নজর কাড়েন বিটিভির দীর্ঘ ধারাবাহিক নাটক সকাল সন্ধ্যার মাধ্যমে। এরপর হুমায়ুন আহমেদের লেখা প্রথম ধারাবাহিক নাটক এইসব দিনরাত্রিতে অভিনয় করে নিজেকে একজন শক্তিধর অভিনেতা হিসেবে প্রমাণ করেন। মূলত মুস্তাফিজুর রহমান প্রযোজিত এই নাটকের মাধ্যমে তিনি সবার কাছে পরিচিত হয়ে ওঠেন।
এখন আমি তোমাকে কি করে বিয়ে করি? আমার তো নিজেরই রোজগার নেই, থাকবার জায়গা নেই, তোমাকে খাওয়াবো কি, তুলবো কোথায়?
সাহস নেই তোমার?
হ্যাঁ, সাহসের প্রশ্ন না, আসলে ব্যাপারটা তুমি বুঝতে পারছো না। আচ্ছা ঠিক আছে, চলো দুজনে মিলে ব্যাপারটা ভালো করে ভেবে দেখি।
আমি কিছু দেখতে চাই না।
এরপর ধারাবাহিক নাটক রূপনগরে হেলাল মাস্তান চরিত্রে অভিনয় করলে তার জনপ্রিয়তা আকাশ স্পর্শ করে। ইমদাদুল হক মিলনের লেখা এবং শেখ রিয়াজউদ্দিন বাদশাহ প্রযোজিত এই নাটকে তার অনেকগুলো সংলাপই খুবই জনপ্রিয়তা পায় এবং সবার মুখে মুখে ফিরতে থাকে।
ছি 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 ছি, তুমি এত খারাপ, জুয়ার আসরে ঢুকে পড়েছ। অন্যায়, খুব অন্যায়।
এরপর তিনি মঞ্চ নাটকের মতোই দুর্দান্ত প্রতাপ নিয়ে টিভি নাটকেও অভিনয় করতে থাকেন। তার উল্লেখযোগ্য টিভি নাটকগুলো হচ্ছে এইসব দিনরাত্রি, কোন কাননের ফুল, রূপনগর, মফস্বল সংবাদ, সকাল সন্ধ্যা, একা একা, শিকল, পিঞ্জিরা, মহাপ্রস্থান, অচল আয়তন, সুখের লাগিয়া, মোহর আলী, ইতি আমার বোন, নিঃশ্বাসে তুমি বিশ্বাসে তুমি, ফানুস, শীতের পাখি, দমন, লোহার চুড়ি, মৃত্যু ও একটি প্রশ্ন, দক্ষিণের ঘর ইত্যাদি।
আমার অফিসে বসে আমার মূল্যবান সময় নষ্ট করে আমি নিশ্চয়ই আপনাদেরকে তালিকা দেব না এই গোটা শহরে আমি কাকে চিনি আর না চিনি।
নাটকের শক্তিমান এই অভিনেতা অভিনয় করেছেন দুইটি চলচ্চিত্রেও। আখতারুজ্জামান পরিচালিত পোকামাকড়ের ঘরবসতি চলচ্চিত্রের মাধ্যমে ১৯৯৬ সালে তিনি বড় পর্দায় আবির্ভূত হন।
আরা কিল্লায় গরিব, এত খাডিয়াও কিল্লায় আরার ঘরে বাত নাই। তোরা বলে ধন দৌলত কি ভাই খালি বাইতেই আছে। খন্দকার সাহেবের কথা শুনলে ব্যাগ সাবা হয়ে যায়।
এরপর তিনি আরও একটি চলচ্চিত্রে অভিনয় করেছেন, সেটি হচ্ছে এনামুল করিম নির্ঝর নির্মিত চলচ্চিত্র আহা।
একটা কথা মনে রাখবা, আবেগের কোনো বয়স নাই। আরে তোমার মনটা তো আর 32টা দাঁত না যে তোমার বয়স হলো আর টুপ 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 করে একটা একটা দাঁত পড়ে গেল।
মেধাবী এই মানুষটি অভিনয়ের বাইরে পেশাগত জীবনে বেঙ্গল গ্রুপ, একুশে টিভি, বেক্সিমকো ফার্মা এবং ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসে বিভিন্ন সময় চাকরি করেছেন। তিনি দীর্ঘদিন ধরে নিউরনের জটিল সমস্যায় ভুগে ২০১৩ সালের ২০শে ডিসেম্বর মাত্র ৫৭ বছর বয়সে পাড়ি জমান অদেখা ভুবনে।
প্রচণ্ড খরায় গ্রামের মাঠ যখন পুড়ে যায়, তখনও চাষি অপেক্ষায় থাকে কখন বৃষ্টি আসবে। সময় চলে যায়, চাষি আশা করে একদিন বৃষ্টি নামবে।
ব্যক্তি জীবনে তিনি 1985 সালে সংসার পেতেছিলেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী মিতা হকের সঙ্গে। মিতা হকও 2021 সালে প্রয়াত হয়েছেন। তাদের ঘরের একমাত্র কন্যা ফাহরিন খান জয়িতাও একজন কণ্ঠশিল্পী।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
বাংলাদেশের সংস্কৃতি মাধ্যমে খালেদ খানের অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 2022 সালে তাকে মরণোত্তর একুশে পদকে ভূষিত করেছে। খালেদ খান শুধু নামেই যুবরাজ নয়, তিনি তার কর্মেও ছিলেন আমাদের সংস্কৃতি অঙ্গনের একজন যুবরাজ। তার অনন্য বাচনভঙ্গি এবং কণ্ঠস্বর তার অভিনয়ের মতোই এখনও আমাদের কানে বাজে। তিনি যে শুধু অভিনয় করতেনই তাই না, ছিলেন খুবই ভালো একজন আবৃত্তি শিল্পীও।
তোমরা মাথায় তুলে যাকে নিয়ে যাচ্ছ সে আমার কিছুই ছিল না, তবু কেন সন্ধ্যার আকাশ এরকম ভেঙে পড়ল নদীর জ্যোৎস্নায়, ভেঙে পড়ল জলের অতলে তুমি চলে যাচ্ছ বলে?
মহান এই মানুষটির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন।
তুমি চলে যাচ্ছ, আমার কবিতাগুলো শরবিদ্ধ, আহত সিংহের ক্ষোভ বুকে নিয়ে পড়ে আছে একা। তুমি চলে যাচ্ছ, কতগুলো শব্দের চোখে জল।